হাতি তো আর একটা দুইটা থাকে না, হাতি তো থাকে মনে অনেকটি দল ধরে।
এমন রোদ্রের সময় ভিডিও সুন্দর হয়।
হুম, আর তার পাশাপাশি মনে করো এদিকে সবুজ, আকাশটা নীল, সাদা সাদা মেঘ, মানে রোদের কালার, মানে এরকম ডেলাইটে সেই ভিডিও আসে। অপার সৌন্দর্যে ভরপুর ময়মনসিংহের শেরপুর। মেঘালয়ের কোল ঘেঁষা এই জনপদ প্রাকৃতিকভাবে অসম্ভব সুন্দর। এখানে রয়েছে ছোট বড় পাহাড় ও পাহাড়ি নদী, সেই সাথে মাইলের পর মাইল জুড়ে রয়েছে ঘন বন জঙ্গল, যেখানে রয়েছে হাতির অবাধ চলাচল। শেরপুরের নালিতাবাড়ির পানিহাতা, নাকুগাঁও, হাতিপাগার এই অঞ্চলগুলো হাতির অভয়ারণ্য হিসাবে পরিচিত।
আপনি আইসেন, আপনার কাছে ভালো লাগতেছে আমার দেখা।
ভালো খালি নাকি, মানে সেই সুন্দর লাগতেছে। আমি এর আগে যে ইয়ের নিয়ে তো ঘুরলাম রিফাত আর তোমার বাইরে নিয়ে, কিন্তু এইদিকে আসিনি, কিন্তু এইদিকে জায়গাগুলো তখন মানে এখন মনে হচ্ছে যে আসলে খুব মিস করছি। ভারত বাংলাদেশের সীমান্তবর্তী গ্রাম নাকুগাঁও থেকে আমি রাকিব হাসান আপনাদেরকে জানাই স্বাগতম। অসম্ভব সুন্দর এই গ্রামটি পাহাড় ও পাহাড়ি নদীতে বেষ্টিত। মূলত হাতি সন্ধানে আমাদের এখানে আসা, জানি না কপালে হাতি দেখার সৌভাগ্য হবে কিনা। ফাইনালি সাহস করে একটু ঢুকে গেলাম, দেখি হাতির সন্ধান পাওয়া যায় কিনা। এই যে হাতির বিষটা রাস্তায়। এই নদীটার নাম কি? চাল্লাখালী। ওই যে কাঁটাতার বেড়া না?
এটা দুটা নাম, একটা কয় আপনার চেল্লাখালী নদী কয়, আর একটা কয় বুরুঙ্গা নদী।
এই যে দেখেন, এই যে হাতির বিষটা।
ওই এদিক দিয়ে যে নদীর মোড় আছে, এখানে মোড় একটা প্রচুর
হুম হুম
প্রচুর টানি গেল। এইদিকে বাংলাদেশ ঢুকছে যখন
এই যে এখানে হাতির বিষটা, তার মানে এদিকে হাতির অবাধ চলাফেরা। হুম, ওই যে ইন্ডিয়ার সীমানা, ওইটা একটা ইটের ভাটা।
এটার বাসা নেই।
আর এই যে হচ্ছে হলো সীমান্ত বেড়া,
এই যে হাতি এদিক দিয়ে উঠছে,
খাম চাইছে।
এইদিকে
ওইখানে হচ্ছে একটা বিজিবি ক্যাম্প। আর এই যে দিক দিয়ে কাঁটাতারে বেড়া দেওয়া আছে,
এই যে ইন্ডিয়ার লোকেরা জঙ্গল ফেলাইছে,
এই জন্য কি করে?
জঙ্গল কাটে।
আর এদিক দিয়ে একটা নদী। একদম আমরা নো ম্যানস ল্যান্ডে আছি এখন। এই যে হাতি এদিক দিয়ে উঠে বালুর জন্য ভেঙে গেছে। আমার পিছনেই যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো ইন্ডিয়ার মেঘালয়, মেঘালয় সীমান্ত। এই নদীটার ওই পারে ইন্ডিয়ার সীমান্ত।
তারা কেমনে ওঠে?
আর এখন আমি একদম বাংলাদেশের শেষ একটা অঞ্চল, এটা হচ্ছে হলো নালিতাবাড়ী, শেরপুর নালিতাবাড়িতে এখানে আমি দাঁড়ানো। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন তীব্র রোদ, গরম, মোটামুটি অনেকটাই ক্লান্ত দেখতেই পাচ্ছেন। রোদের জন্য ভিডিও করা বা কথা বলা খুব কষ্টকর হয়ে যেতেছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বালুর এগুলা কি ঘাট বলে, এই যে পিছনে প্রচুর বালুর ঘাট। তবে প্রশাসনিক নিষেধাজ্ঞা থাকার কারণে ম্যাক্সিমাম ঘাটগুলাই বন্ধ।
জায়গাটা খুব সুন্দর। এই যেগুলো দেখতে পাচ্ছেন মৌমাছির মানে মধুর চাষ। কাছে গেলে কামড় টামড় দিব নাকি?
না না, এক মাস করে প্রতিটা এরকম মধু পাক
দেখার কোনো জায়গা নাই না?
একবার আওলায় না ভিতর ধরে না
হ্যাঁ,
পাইলে বারা ধরে লাগবে।
আর প্রত্যেকটা ভিতরে মনে হয় একটা রাজা আছে।
আর রাজা রাজা না তো ওটার পর রানি
কিন্তু ঢুকে কোন দিক দিয়া? মানে মাছি ঢুকে কোন দিক দিয়ে এটার ভিতরে, বক্সের ভিতরে?
ওই শামুক ঢুকা।
যে ওইখানে পুরোটাই মধু চাষের, কৃত্রিম মধু চাষের ব্যবস্থা করা হয়েছে।
এই যে মুখ আপনার, এই যে এই যে এমনি ঢুকতে পারতাছে, কিন্তু এই যে মুখ না, এটা না,
হুম, না, এটা ধরার জন্য
সার দেওয়া এই যে এরকম
আছে, ওরা হয়তো বা ঢুকে কোনো দিক দিয়ে, ওই যে ওইরকম ঢুকে আর কি।
শাটার আছে, শাটার।
হ্যাঁ, ওই যে ছোট ফাঁকা আছে। হুম, এই যে এই যে ফাঁকাগুলো দিয়া ঢুকে আবার বাইরে হয়। চাষের তো এটা কামড় টামড় দেয় মানে কম।